বন্ধ করে দিতে হবে।
বন্ধ করলে ভালো হয়।
আপনি কে?
আমি একজন সাংবাদিক, আমাকে ফোন করতে মরে আসলাম, রোদ্দুরের মধ্যে ওখান থেকে আসতে পারছি না।
বুঝলাম। তো কি করতে হবে আমাদের?
বন্ধ করে দেওয়াটাই আমি বললাম যে সকালে বললাম, সেটা তো আপনাদের আগেই বলা হয়েছে তখন।
ঠিক আছে, ঠিক আছে, ইনশাআল্লাহ আমরা আমরা শেষ করে দেবো ইনশাআল্লাহ।
তো এখানে আসলে
তোমরা ক্যামেরা বন্ধ করার দরকার নেই।
অপমান হতে হয়।
হ্যাঁ, আমি বন্ধ করে দিচ্ছি। দুই মিনিট কি কথা বলা যাবে না? ধরেন আমি ভাত খাইতে আসি, হাত তো ধুতে দিবেন।
না, এটা আমারও গ্রামে, আমি আমাকে বলছে।
আমরা বলি, ইয়া আল্লাহ, তুমি মহান, এই পৃথিবীর কর্তৃত্ব তোমার। যারা উদ্দেশ্যপ্রবণভাবে তোমার কাজে বাধা দেয় তুমি তাদেরকে দেখে নিও। রব, যা আমার আয়ত্তে নেই, তুমি দয়ালু, তুমি আমাকে তা জিজ্ঞেস করবে না, তোমার প্রশংসা। রব, যা আমার আয়ত্তে নেই, যা আমার সাধ্যে নেই, তোমার প্রশংসা, তুমি এত দয়ালু, তা তুমি আমাকে জিজ্ঞেস করবে না। তাই আমি নিজেকে এখনো শান্ত রাখতে পারি যে যা আমার আয়ত্তে নেই, যা আমার উপরে নেই, যা আমার অধীনে নেই, তা সম্পর্কে তুমি আমাকে আগেই ক্ষমা করে দিয়েছো, তোমার প্রশংসা। রব, পরিশেষে তোমাকে বলি, যারা অহংকারী দাম্ভিক, তুমি তাদের দেখে নিও। রব, আমি তোমাকে বললাম, তুমি জানো আমি কতটা নিরীহ, কতটা অসহায়। রব, তুমি জানো যারা তোমার বান্দারা আছে তারা কতটা অসহায়, কতটা নিরীহ। রব, তুমি আমাদের জন্য যথেষ্ট হও, আর আমাদের পক্ষ থেকে তুমি তাদের জন্য যথেষ্ট হও। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনত আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আপনারা ক্ষমা করে দিবেন, আল্লাহ চাইলে কখনো এসে যখন নিষেধাজ্ঞা উঠে যাবে, চতুর্দিকে অসুস্থতা তো সরকারও আসলে কি করবে, সারা পৃথিবীতে এই জিনিসগুলো হচ্ছে, একটু মাস্ক পরা, লোক সমাগম থেকে দূরে থাকা, এগুলো মেনটেন করতে হয়। তো আমরাও আমাদের আসলে ওই আখিরাতকে বাঁচানোর জন্য আসি, সরকারও আসলে আমাদেরকে সুনাম বজায় রাখার জন্য বা পৃথিবীতে একটা নিজেদের মান মর্যাদা বজায় রাখার জন্য চেষ্টা করছে। আমরা আছি আখিরাত ঠিকাতে, ওনারা আসলে দুনিয়াতে আমাদেরকে ভ্যালুয়েবল করে রাখছেন। জি, আসসালামু আলাইকুম।